সত্যি সত্যি আমাদের ইমান থাকে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হয়ে থাকেন, কলমা পড়ে থাকেন, ভারতের পণ্য আপনার হাতে উঠতে পারে না। এই পণ্যে আমার ফেলানি আমার বোনের রক্ত আছে, এই পণ্যে আমার ভাইদের রক্ত আছে। কিভাবে আপনি আপনার ভাইয়ের রক্তের দাগালা পণ্য আপনি কেনেন? কিভাবে আমার মায়ের বোনরা ভারতের শাড়ি কেনেন? কিভাবে আপনারা তাদের টেলিভিশন দেখেন? আপনার মনে পড়ে না যে আজকের থেকে আমি ভারত যাব না, ভারতের ভিসার জন্য লাইন দেব না? এই জাতীয়তা, এই আত্মসম্মান বোধ যদি আমাদের না থাকে, কোনো লাভ হবে না। আজকে গত 15 বছর ধরে একেবারে ফুললি আমাদের শিক্ষা ব্যবস্থা, আমাদের সামাজিক ব্যবস্থা, আমাদের সবকিছু এই মুসলমানদের ইসলাম ধর্মের উপর তাদের রাগ। আজান বন্ধ করে দাও, কোরআন শরীফ পড়তে দিও না, ছেলে মেয়েদেরকে ভারতের কারিকুলামে বই পড়াও, তাদেরকে নামাজ আল্লাহ খোদার নাম দরকার নাই, ইসলামী শিক্ষা বইয়ের মধ্যে দেবদেবীর ছবি ঢুকিয়ে দাও। এগুলি তো তারা করছে এবং করে যাবে যদি আমরা সোচ্চার না হই। এখনো সময় আছে আমাদের বাংলাদেশের মুসলমান ভাইরা, প্লিজ ভাই আপনারা সোচ্চার হন, আপনাদের ছেলে মেয়েদেরকে আপনারা ভালো করে শেখান, ইসলাম ধর্ম শেখান, ইমান শক্ত করেন, নিজের ইমান। আমাদের ইমান শক্ত থাকলে ইনশাআল্লাহ আমাদেরকে ভারত করায়ত্ত করতে পারবে না, তারা এখান থেকে পালিয়ে যেতে বাধ্য হবে। আমি আজকে আপনার অনুরোধের মাধ্যমে সবাই কাছে আবেদন করছি, যদি সত্যি সত্যি আমাদের ইমান থাকে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হয়ে থাকেন, কলমা পড়ে থাকেন, ভারতের পণ্য আপনার হাতে উঠতে পারে না। এই পণ্যে আমার ফেলানি আমার বোনের রক্ত আছে, এই পণ্যে আমার ভাইদের রক্ত আছে। কিভাবে আপনি আপনার ভাইয়ের রক্তের দাগালা পণ্য আপনি কেনেন? কিভাবে আমার মায়ের বোনরা ভারতের শাড়ি কেনেন? কিভাবে আপনারা তাদের টেলিভিশন দেখেন? আপনার মনে পড়ে না যে আমার বোনকে তারা হত্যা করেছে, আমার ভাইকে তারা হত্যা করছে? আজকেও কসবা সীমান্তে এই বিএসএফ, এই ভারতের হাসিনার দালাল বিএসএফ, তারা আজকেও কসবা সীমান্তে আমার এক ভাইকে হত্যা করেছে। কসবা আমাদের বাড়ি, মনির ভাইয়েরও বাড়ি, আমরা কসবার সন্তান, আমরা কিভাবে প্রতিবাদ করবো এগুলি বলেন? আমাদের রক্তক্ষরণ হয়, আমরা বিদেশে থাকি, 15 বছর ধরে নির্বাসিত, দেশে যেতে পারি না, সমস্ত প্রপার্টি সম্পত্তি আমরা বাজেয়াপ্ত হয়ে গেছে, মা মারা গেছে, দাফন দিতে পারি না, বাবা খুব অসুস্থ, তাকে দেখতে পারবো কিনা জানি না। আজকে আমরা করছি, কেন করছি, কাদের জন্য করছি? আপনারা প্রতিবাদ করেন। 18 কোটির মধ্যে 17 কোটি জনগণ আমাদের গণতন্ত্রকামী, তারা যদি এক হয় এবং নীরব প্রতিবাদও করে, তারপরেও ভারত এখান থেকে পালাতে বাধ্য হবে। প্লিজ ভারতের পণ্য বয়কট করেন। এবং আজকে এই যে ভাই দুই ভাইকে মেরে ফেলেছে, এটাকে আপনি শপথ নেন, আজকের থেকে আমি ভারত যাব না, ভারতের ভিসার জন্য লাইন দেব না। এই জাতীয়তা, এই আত্মসম্মান বোধ যদি আমাদের না থাকে, কোনো লাভ হবে না। আমেরিকা, কানাডা, ওই অস্ট্রেলিয়া, তাদের আমাদেরকে নিয়ে খেলবে, সবাই আমাদেরকে নিয়ে খেলবে, কিন্তু আমরা আমাদেরকে নিয়ে খেলতে দেব না। আমরা আমাদের সিদ্ধান্ত নেব। আমি অনুরোধ করবো, আমি কথা খুব আবেগ এসে যায়, খুব কষ্ট লাগে, কিন্তু আমার দর্শক ভাই যারা আসবেন, যারা দেখছেন, প্লিজ আপনারা আপনাদের ভাই বন্ধু সবাইকে বলেন, ভারতের পণ্য আমরা কিনবো না। এই দেশটা আমাদেরকে হিন্দুত্ববাদী বানাতে চায়, আমাদের ইসলাম ধর্মকে তারা অপমান করে, আমাদেরকে কোরআন শরীফ পড়তে বাধা দেয়। আমরা যদি এর জন্য মৃত্যু হয়, আমরা এর প্রতিবাদ করব, আমরা এটা মেনে নেব না, নেব না, নেব না।